যেহেতু আধার একটি অতি প্রয়োজনীয় ডকুমেন্ট, সেহেতু আপনার আধারকে সুরক্ষিত করে রাখা খুবই প্রয়োজন। আধারকে সুরক্ষিত রাখতে Unique Identification Authority of India তাদের অফিসিয়াল ওয়েবসাইটে VID অর্থাৎ VIRTUAL ID generate করে আধারকে লক করে রাখার একটি অপশনের ব্যবস্থা করেছেন। একবার এই পদ্ধতিতে আধারকে লক করে দিলে কেউই আপনার আধার নাম্বার বেস অথেন্টিকেশনের মাধ্যমে কোনো রকম জালিয়াতি করতে পারবে না, যতক্ষণ না আপনি চাইছেন। আপনি কেবলমাত্র আপনার প্রয়োজনে আধারকে আনলক করে অথেন্টিকেশনের কাজে লাগাতে পারবেন। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন DIGITAL SANJIB. আজকে আমার ভিডিওতে কি করে VIRTUAL ID generate করে আধারকে লক এবং প্রয়োজনে আনলক করা যায় তার পুরো পদ্ধতি আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। কিন্তু শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। Let's move on to the PC screen. VID অর্থাৎ VIRTUAL ID দিয়ে নিজের আধার কার্ড লক করার জন্য আপনাকে আপনার পিসিতে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে উড়াইয়ের এই ওয়েব পোর্টালে চলে আসতে হবে। Link in the video description. পোর্টালে এসে পেজটিকে একটু নিচের দিকে নামালেই আপনি আধার লক আর আনলকের এই অপশনটিকে দেখতে পাবেন, যেখানে লেখা আছে আপনি আপনার আধার অস্থায়ীভাবে লক অথবা আনলক করতে চাইলে এইখানে ক্লিক করুন এবং সার্ভিসটিকে সাবধানে ব্যবহার করুন। তো তাই আপনাকে এই অপশনটির উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে ফার্স্ট স্টেপে বলা হয়েছে যে আধার লক অথবা আনলক করবার পূর্বে দয়া করিয়া 16 সংখ্যার একটি VID অর্থাৎ VIRTUAL ID generate করে নেবেন। যেহেতু ভার্চুয়াল আইডিরই একমাত্র ক্ষমতা আছে আধার লক অথবা আনলক করার। চাইলে আপনি আপনার VIRTUAL ID dashboard থেকে জেনারেট করতে পারেন অথবা RVID লিখে আধারের শেষ 4 অথবা 8 সংখ্যা বসিয়ে 1947-এ SMS send করেও করতে পারেন। সেকেন্ড স্টেপে বলা হয়েছে যে একবার আপনার VID তৈরি হয়ে গেলে আপনাকে পুনরায় এই পেজেই আসতে হবে আপনার আধারকে লক করার জন্য। তো চলুন আধারকে লক করার জন্য এইখানে দেওয়া ক্লিক here to generate VIDর লিঙ্কের উপর ক্লিক করে দিই। পরবর্তী পেজে আপনাকে VID generate করার জন্য জেনারেট VID অপশনকে সিলেক্ট রেখে আপনার 12 সংখ্যার আধার নাম্বার আর ক্যাপচা এন্টার করে সেন্ড OTP-তে ক্লিক করে দিতে হবে।
Click করতেই আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে পাঠানো ওটিপিকে এন্টার করে ভেরিফাই অ্যান্ড প্রসিডের ওপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই আপনার VIRTUAL ID generate করে আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে পাঠিয়ে দেওয়া হবে। তাই এখানে শো হচ্ছে যে your virtual ID has been sent to your Aadhaar registered mobile number. Now you have to click on go to dashboard option. ড্যাশবোর্ডে এসে আপনাকে সেই লক অর আনলকের অপশনে ক্লিক করে আবার ওই পেজেই ফেরত যেতে হবে, যেটার কথা আমি একটু আগেই বলেছি। পেজে ফেরত এসে আপনাকে নেক্সটের ওপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই পরবর্তী পেজে লক আধারকে সিলেক্ট রেখে এইমাত্র জেনারেট করা VID অর্থাৎ 16 সংখ্যার VIRTUAL ID, পুরো নাম, পিনকোড এবং ক্যাপচা এন্টার করে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করতেই মোবাইল নাম্বারে আসা ওটিপি এন্টার করে এগ্রি অপশানে টিক করে সাবমিটের ওপর ক্লিক করে দিতে হবে। সাবমিট করতেই এই দেখুন আধার লক হয়ে গেছে। VIRTUAL ID দিয়ে এইভাবে আধার লক করলে আপনার আধারকে কেউ অথেন্টিকেট করে ইউজ করতে পারবে না যতক্ষণ না আপনি চাইছেন, কারণ আধার একবার লক হয়ে গেলে তার সমস্ত অপশানই ডিসেবল করে দেওয়া হয়। সুতরাং আবার তাকে এনেবল করতে গেলে আপনার আধারকে আনলক করতে হবে। আপনার আধারকে আনলক করার জন্য you have to click on go to dashboard option. ড্যাশবোর্ডে ফেরত এসে আপনাকে ওই আধার লক অর আনলকের অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করতেই পরবর্তী পেজে আপনি যদি একটু নিচের দিকে স্ক্রোল করেন তাহলে স্টেপ 3 দেখতে পাবেন, যেখানে বলা হয়েছে যে VID দিয়ে আধারকে আনলক করতে হলে আপনাকে এই পেজেই ফেরত আসতে হবে। So now click on next. Next করতেই পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে আপনাকে এবার লক আধারের পরিবর্তে আনলক আধার অপশনটিকে সিলেক্ট করে VIRTUAL ID আর ক্যাপচা এন্টার করে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিতে হবে। আগের জেনারেট করা VIRTUAL ID মনে না থাকলে আপনি আবার আগের প্রসেসে VIRTUAL ID generate করে নিতে পারবেন। সুতরাং আগের ভার্চুয়াল আইডিটি মনে না থাকলেও কোনো অসুবিধা নেই। সেন্ড ওটিপিতে ক্লিক করতেই মোবাইল নাম্বারে আসা ওটিপি এন্টার করে এগ্রি বাটনে টিক করে সাবমিটের ওপরে ক্লিক করে দিতে হবে। সাবমিটে ক্লিক করতেই এই দেখুন আধার আনলক হয়ে গেছে। তো এইভাবে আপনিও VIRTUAL ID generate করে দরকার মতো লক ও আনলক করে নিজের আধারকে ফ্রডের হাত থেকে সুরক্ষিত রাখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।